2026 সালে ব্রিক্সের 18তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? প্রথম ফিফা শান্তি পুরস্কার লাভ করে কে? মিউনিখ নিরাপত্তা সম্মেলন 2026 শুরু হয় কবে? আসসালামু আলাইকুম, সবাইকে Biddabari ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি শাওন মোস্তফা আবার আপনাদের সামনে এসেছি সাপ্তাহিক আপডেট বুলেটিনের আজকের 32 নম্বর পর্ব থেকে। অর্থাৎ আপনাদের বিগত এক সপ্তাহের যে যে গুরুত্বপূর্ণ আমাদের পত্রিকার পাতার আপডেট আছে সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করার জন্য এসেছি, যেগুলো আপনাদের বিভিন্ন পরীক্ষা এসে থাকে এবং সামনের পরীক্ষাগুলোতে আসবে আশা করি। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্টে, এবং আপনারা ঠিক সাপ্তাহিক আপডেট বুলেটিনের কততম পর্ব থেকে কতগুলো প্রশ্ন কমন পেয়েছেন, যদি আপনাদের জানা থাকে যে এই কয়টা প্রশ্ন কমন পেয়েছেন অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন। সো আমরা আজকে 32 নম্বর পর্ব থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন একেবারে এই সময়ের সাথে সামঞ্জস্য রেখে আপডেট যেটা বলা হয় বা আসে এরকম প্রশ্নগুলো, এগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর এর পাশাপাশি যেগুলো মানে আপডেটের মধ্যে না বাট আসতে পারে পরীক্ষায়, যেগুলো পেপার পত্রিকায় আমরা দেখতে পাচ্ছি সচরাচর, সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এর ধারাবাহিকতায় প্রথম প্রশ্ন, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা, যেটাকে আমরা বলে থাকি সার্ক, এর স্বপ্নদ্রষ্টাকে? যদিও এটা বলা যায় যে সাম্প্রতিক প্রশ্ন না, কিন্তু সাম্প্রতিক না হলেও সাম্প্রতিক হিসেবে বর্তমান সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষা এসে থাকে, এই জন্য প্রশ্নটা এখানে নেওয়া হয়েছে। পেপারেও এটা এসেছে বেশ কয়েকবার, তাই আমরা এটা নিয়েছি। দক্ষিণ এশীয় অঞ্চলের বা সার্ক, আমরা যেটা জানি সাউথ এশিয়ান অ্যাসোসিয়েশন বা রিজনাল কোঅপারেশন, এটা সার্কের পুনরূপ। এর স্বপ্নদ্রষ্টা হিসেবে কে ছিলেন? আমরা যদি এই সার্কের ব্যাপারটা সম্পর্কে জানতে চাই তাহলে এটা যদি এক বাক্যে বলি, 8 ডিসেম্বর 1985 সালে এটা কিন্তু কি করা হয়, গঠন করা হয়। মোট দেশের সংখ্যা হচ্ছে 8টি, তাই না? মোট দেশ হচ্ছে 8টি। আর এটার স্বপ্নদ্রষ্টা হিসেবে বাংলাদেশে এটাতে সর্বপ্রথম কি করে ইনভলভ হয়, কিন্তু একজন মানুষ ছিলেন যিনি এটা চেয়েছিলেন যে বিশেষ করে সাউথ এশিয়ান কান্ট্রিগুলো যারা আছেন তাদেরকে নিয়ে একটা সংগঠন করা যায় কিনা। যেমন আমরা যদি আসিয়ানের ব্যাপারটা খেয়াল করি, আসিয়ান কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়া, আর আমরা হচ্ছে সাউথ ইস্ট এশিয়ান, আমরা যদি বলি যে সাউথ এশিয়ান কান্ট্রিগুলো যারা আছে দক্ষিণ এশিয়ার দেশগুলো, এদেরকে নিয়ে এটা গঠন করা হয়েছিল সার্ক। তো এই সার্ক মোট যদি বলি 8 ডিসেম্বর 1985 সালে গঠন হয়। মোট দেশ হিসেবে এখন পর্যন্ত আছে 8টি। তো প্রাথমিকভাবে এটা দেশ ছিল কতটি? 60টি দেশ ছিল। তারপরে একটা দেশ আফগানিস্তান নতুন করে যুক্ত হয়ে 8টি দেশে পরিণত হয়। তো এখানে একটা ব্যাপার আপনারা অনেকে কনফিউশনে থাকেন যে স্যার জিয়াউর রহমান তো মারা গেছেন 1981 সালে, তাহলে এখানে 85 সালে ওনাকে স্বপ্নদ্রষ্টা হিসেবে ধরা হয় কেন? আসলে জিয়াউর রহমান 1981 সালে মরলেও তিনি 1981 সালের আগেই মূলত এই সার্ক গঠনের ব্যাপারটা তুলেছিলেন এবং বেশ কিছু দেশ তিনি, অর্থাৎ 5টা 6টা দেশের মতো তিনি ভ্রমণ করেছিলেন, করে তিনি এই আমাদের অঞ্চলকে কিভাবে একত্র করা যায় এই চিন্তা নিয়ে তিনি মূলত কাজ করেছিলেন। এই জন্য 85 সালে এরশাদ সরকারের আমলে এটা তৈরি হলেও বাট স্বপ্নদ্রষ্টা হিসেবে এখন পর্যন্ত জিয়াউর রহমানকে ধরা হয়। তাহলে উত্তর কি? জিয়াউর রহমান।
প্রেসিডেন্ট বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি এটার স্বপ্নদ্রষ্টা হিসেবে ছিলেন, বা তিনি একটা স্বপ্ন দেখেছেন যে একদিন দক্ষিণ এশিয়া সবগুলো দেশ একত্র হয়ে বা একটা সংগঠনের মাধ্যমে তারা বিভিন্ন ধরনের দাবি দাওয়া থেকে শুরু করে তাদের নিজস্ব চাওয়া পাওয়াগুলো পূরণ করবে। কিন্তু বাস্তবে যেটা আমরা দেখতে পাচ্ছি, শুধুমাত্র পাকিস্তান এবং ভারতের দুটা দেশের আন্তঃকন্দলের কারণে সার্ক কিন্তু এক প্রকার নাই বললেই চলে, মানে সার্কের অ্যাক্টিভিটি খুবই কম এখন আমরা যতটুকু জানি। ওকে, সেকেন্ড প্রশ্নে আসি, তাতমাদো নামে পরিচিত কোন দেশের সশস্ত্র বাহিনী? দেখেন এইগুলো বিসিএস আসে, প্রাইমারিতে অলরেডি আসছে, এইগুলো সামনের পরীক্ষাতেও আসবে আশা করি, আপনাদের নিবন্ধন পরীক্ষা আছে সামনে, সো ওইখানে আসার সম্ভাবনা আছে। তাতমাদো নামে পরিচিত কোন দেশের সশস্ত্র বাহিনী? এটা যদি আমরা দেখি মিয়ানমারের, তাই না? মিয়ানমারের হচ্ছে তাতমাদো নামে পরিচিত সশস্ত্র বাহিনী। আমরা যদি মিয়ানমারের সশস্ত্র বাহিনীর ক্ষেত্রে বলি তাহলে তাতমাদো তাদেরকে বলা হয়ে থাকে। আর বাংলাদেশের সশস্ত্র বাহিনী তো সেনাবাহিনীর কথা আমরা যতটুকু জানি, কিন্তু এখানে বর্ডার গার্ডের ব্যাপারটা অনেক বেশি আসে, তাই না? বর্ডার গার্ড। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে এই মিয়ানমারের বর্ডার গার্ডকে কি বলা হয়, দেখি পারেন কি না পারেন। হ্যাঁ, বাংলাদেশ, ভারত, মিয়ানমার প্রায় সেম সেম, তাদের তিনটার যদি আমরা বলি সেম ভালো বলা হয়ে থাকে বর্ডার গার্ড। তাহলে বর্ডার গার্ডের, মিয়ানমারের বর্ডার গার্ডকে কি বলা হয়, এটা আপনাদের প্রশ্ন থাকলো, দেখি আপনারা কি উত্তর করতে পারেন কিনা। পাশাপাশি বাংলাদেশের বর্ডার গার্ড মানে বিজিবি, বিজিবি বলা হয় বাংলাদেশের, আর ইন্ডিয়াকে কি বলা হয়? বিএসএফ। কি বলা হয় ইন্ডিয়াকে? বিএসএফ। এবং মিয়ানমারকে কি বলা হয়, এটা আপনাদের বাড়ির কাছে থাকলো, এটা আপনারা বর্ডার গার্ড মিয়ানমারের কোনটা নাম এটা আপনারা কমেন্টে জানাবেন, দেখি কতটুকু কে কে পারেন এই কমেন্টে উত্তর দিতে, ঠিক আছে? তাহলে তাতমাদো নামে পরিচিত কোন দেশের সশস্ত্র বাহিনী? এটা হচ্ছে মিয়ানমারের সশস্ত্র বাহিনী। 2026 সালে ব্রিক্সের 18তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এটা দেখেন এখানে প্রশ্ন অলরেডি আছে, মানে উত্তরে দেওয়া আছে, অর্থাৎ এখানে প্রশ্নের মধ্যেই বেশ কিছু উত্তর দেওয়া আছে। ব্রিক্সের 26 সালে সম্মেলন কততম, 18তম সম্মেলন কত সালে হবে, 26 সালে হবে, শুধু কোথায় অনুষ্ঠিত হবে এইটা মাত্র একটা কি আছে, বাকি আছে। কারণ এখানে অলরেডি দুটা প্রশ্ন উত্তর দেওয়া আছে যে ব্রিক্সের কততম 2026 সালে ব্রিক্সের কততম সম্মেলন অনুষ্ঠিত হবে, 18তম সম্মেলন, বা 18তম সম্মেলন কত সালে অনুষ্ঠিত হবে, 2026 সালে। তাহলে একটা জিনিস বাকি থাকলো, সেটা হচ্ছে কোন দেশে হবে, তো কোন দেশে এটা অনুষ্ঠিত হবে। তার আগে যদি আমরা ব্রিক্সের ব্যাপারটা বলি, আমরা সবাই জানি যে ব্রিক্স মূলত আগে যেটা ছিল ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এবং সাউথ আফ্রিকা, এটাতে কিন্তু আরও বেশ কিছু দেশ আবার নতুন করে অ্যাড হয়েছে, তবে ব্রিক্স নামটা এখনও চেঞ্জ করা হয়নি। আর্জেন্টিনা আছে এখানে, আরব আমিরাত আছে, এরকম বেশ কিছু দেশ ব্রিক্সের সাথে যুক্ত হয়েছে, বাট নামটা এখনও চেঞ্জ করা হয়নি। তারপর আমরা যদি দেখি যে এটা কোথায় অনুষ্ঠিত হবে, এটা হবে ভারতে। কোথায়? ভারত। 1 জানুয়ারি 2026, ঠিক আছে, 1 জানুয়ারি 2026 ব্রাজিলের কাছ থেকে ভারত কি করে? দায়িত্ব গ্রহণ করে, প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করে। এটা ব্রিক্সের নিয়ম হচ্ছে যে যে দেশ দায়িত্ব গ্রহণ করবে সে দেশেই সম্মেলন অনুষ্ঠিত হবে। এজন্য ব্রিক্সের সম্মেলন 26 সালে যেটা 1 জানুয়ারি এটা দায়িত্ব গ্রহণ করার পরে তারা এখন পর্যন্ত ডেট এটা ফিক্সড করেনি, তবে অক্টোবর নভেম্বরের দিকে আশা করি এটা হয় সবসময়ের জন্য, সে অথবা অগাস্ট সেপ্টেম্বরের দিকে হবে। এই সময়ের মধ্যে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এটা হবে ভারতে, কারণ ভারত হচ্ছে ব্রিক্সের প্রেসিডেন্ট কান্ট্রি, এই জন্য ভারতেই ধরা হবে। তাহলে এখানে উত্তর আমরা 4টা পেলাম। 18তম ব্রিক্স সম্মেলন কত সালে হবে? 26 সালে। 2026 সালে ব্রিক্সের কততম সম্মেলন হবে? 18তম। 26তম ব্রিক্সের 26 সালে ব্রিক্সের 18তম সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হবে? ইন্ডিয়া বা ভারতে অনুষ্ঠিত হবে। তাহলে 4টা প্রশ্ন, 4টা সুন্দর করে এটা মনে রাখবেন সবাই। তারপর আমরা আসি প্রথম ফিফা শান্তি পুরস্কার লাভ করে কে? এই যে আমরা যাকে এক প্রকারের কি বলি মানে সিদ্ধান্ত নেয় কিরকম করে, অন্যরকম করে না, এই লোকটা কিন্তু বিশ্বকে তিনি মোড়ল হিসেবে আছে এখন পর্যন্ত। তবে 26তম ফিফা বা প্রথম ফিফা শান্তি পুরস্কার, যেহেতু তাকে আসলে মানে নোবেল শান্তি পুরস্কার ভূষিত করা যায়নি, সেহেতু তিনি চাচ্ছিলেন যে একটা না একটা পুরস্কার তাকে ভূষিত করা হোক। এই জন্য ফিফা যে ফুটবল ফেডারেশন আছে, এই ফুটবল ফেডারেশন যেহেতু ফুটবল বিশ্বকাপ যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে হচ্ছে, সুতরাং সেহেতু তারা এটা চিন্তা করেছে যে যুক্তরাষ্ট্র যেহেতু মোরাল কান্ট্রি, তাদেরকে যে প্রেসিডেন্ট আছে তাকে যদি একটা ফিফা শান্তি পুরস্কার দেওয়া যায়, আপাতত যেন শান্তিতে থাকে আর কি, এটা পুরস্কার লাভ করেন কে? এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। কে এটা? ডোনাল্ড ট্রাম্প এটা মূলত লাভ করেন, বা এটা হয়তোবা ডোনাল্ড ট্রাম্পকে এখন পর্যন্ত দেওয়া হয়েছে, তবে 26 সালের বিশ্বকাপ শুরু হলে এটা বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠানে তাকে পুরস্কার কি করা হবে, হস্তান্তর করা হবে। কিন্তু পুরস্কার মূলত তাকে দেওয়া হয়েছে 5 ডিসেম্বর 2025। কত সালে? 5 ডিসেম্বর 2025 সালে তাকে পুরস্কার দেওয়া হয়েছে। বাট এটা তিনি আনুষ্ঠানিকভাবে হস্তান্তর হবে 2026 সালের এই যে এই বছরের যে বিশ্বকাপ হবে, এই ফিফা বিশ্বকাপেই মূলত তাকে এটা আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হবে। তাহলে উত্তর হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। কি উত্তর? ডোনাল্ড ট্রাম্প শান্তি পুরস্কার। তাহলে এখানে শান্তি পুরস্কারের সাথে আরেকটা জিনিস মনে রাখবেন, নোবেল শান্তি পুরস্কার কে পেয়েছে, তাই না? নোবেল শান্তি পুরস্কার কে পেয়েছে? মাসাদো, তাই না? মাসাদো পেয়েছেন, ভেনিজুয়েলার যে বিরোধী দলের প্রধানমন্ত্রী ছিলেন, বিরোধী দলের প্রধান তিনি মাসাদো। এই মাসাদো হচ্ছে কি যে পেয়েছেন, নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন 2026 সালে। বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? এটা যদিও আপনাদের সাম্প্রতিক প্রশ্ন নয়, তবে সাম্প্রতিক হিসেবে এটা যেহেতু আলোচনা এসেছে, পত্রিকা এসেছে, এই জন্য এটা আমি নিয়েছি একটু পড়ানোর জন্য। সো প্রথম আমরা যদি বলি যে বাংলাদেশে সর্বমোট ভূ উপগ্রহ কেন্দ্র কতটি? সর্বমোট বাংলাদেশে ভূ উপগ্রহ কেন্দ্র হচ্ছে 4টি। কয়টি? 4টি। এর মধ্যে যদি আমরা ধরি দুটো বেশি আসে সবচেয়ে বেশি, একটা হচ্ছে বেতবুনিয়া, হ্যাঁ, এটা প্রথম ভূপগ্রহ কেন্দ্র এটাকে বলা হয়, এটা প্রতিষ্ঠিত হয় 1975 সালে। আর 2 নম্বর হচ্ছে তালিবাবাদ, কি এটা? তালিবাবাদ। এটা মূলত দুটা, এই বেতবুনিয়া এবং তালিবাবাদ, এই দুটো ভূ উপগ্রহ কেন্দ্র সবচেয়ে বেশি আসে। বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র হচ্ছে রাঙ্গামাটিতে অবস্থিত, আর তালিবাবাদ ভূ উপগ্রহ কেন্দ্র হচ্ছে গাজীপুরে অবস্থিত। কোথায়? গাজীপুরে অবস্থিত। সো এই দুটাই মনে রাখবেন, যেহেতু জায়গার সাথে উপগ্রহ কেন্দ্রের নামের মিল নাই, এই জন্য এটা পরীক্ষায় দিয়ে দেয় পরীক্ষায়। সো বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্রের নাম হচ্ছে বেতবুনিয়া রাঙ্গামাটি। কি নাম? কোন জেলায় অবস্থিত? জেলা হিসেবে আসবে রাঙ্গামাটি, আর নাম হিসেবে আসবে বেতবুনিয়া। আর দ্বিতীয় যে ভূ উপগ্রহ কেন্দ্র সেটার নাম হচ্ছে তালিবাবাদ, তৃতীয় হচ্ছে মহাখালী, চতুর্থ হচ্ছে সিলেট। যেহেতু সিলেট মহাখালী নামের সাথে নাম, সুতরাং এগুলো পরীক্ষা আসে না। এই দুটো আপনাদেরকে দিয়ে দেয় যে বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র কোথায় অবস্থিত, তালিবাবাদ ভূ উপগ্রহ কেন্দ্র কোথায় অবস্থিত। এই দুটোকে শুধু মনে রাখবেন, গাজীপুরে একটা, একটা হচ্ছে রাঙ্গামাটিতে। আবার প্রথম ভূ উপগ্রহ কেন্দ্রের নাম হচ্ছে বেতবুনিয়া। প্রথমের নাম কি? বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র। দ্বিতীয় নাম হচ্ছে তালিবাবাদ। আর প্রথমটা অবস্থিত রাঙ্গামাটিতে, দ্বিতীয়টা অবস্থিত গাজীপুরে। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে শুল্ক সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হবে কত তারিখে? যেহেতু এটা প্রথমের দিকের প্রশ্ন ছিল, এই জন্য এটা প্রশ্ন হিসেবে আসছে 9 ফেব্রুয়ারি 2026। সেহেতু ফেব্রুয়ারি মাসের আমরা আজকে 17 দিন পার করে ফেলেছি, এই জন্য এটা হয়েছে, এটা অলরেডি হয়ে গেছে। শুল্ক সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়ে গেছে 9 ফেব্রুয়ারি 2026 সাল। তাহলে সম্পর্ক প্রশ্ন হিসেবে পড়ে ফেলবেন এটা। হানি কুইন কোন ফসলের উন্নত জাত? এই যে ফসলের উন্নত জাতগুলো পরীক্ষায় একেবারে প্রত্যেকবার দিয়ে থাকে, হ্যাঁ, এটা কোনো মিস যায় না। সো যেহেতু ফসলের উন্নত জাত দেয়, আর এনটিআরসিএতে আপনার ফসলের উন্নত জাত চোখ বন্ধ করে একটা কমন পাবেন। সুতরাং সামনে এনটিআরসি পরীক্ষা আসতেছে, এটাকে সুন্দর করে পড়ে ফেলবেন। আর এই উন্নত জাতগুলো এখন বলাকা, শুভ্র থেকে শুরু করে এবার আমরা দেখলাম যে বিসিএসও দিয়েছে, কিন্তু দুটো করে দিয়েছে, তাই না? দুটো করে দিয়ে আপনাদের কনফিউশনে ফেলে দিয়েছে। এনটিআরসি এর মধ্যেও একটা আসে এটা মূলত উন্নত জাতগুলো। এখন এমনভাবে পরীক্ষা এসে গেছে যে আগে যা এসেছে সব বাদ, মানে ওগুলো তেমন একটা দেয় না। এই জন্য নতুন নতুন নাম আমাদের দেখতে হবে। হানিকুইন হচ্ছে আনারসের উন্নত জাত। কিসের নাম? আনারসের উন্নত জাতের নাম হচ্ছে হানিকুইন। এরপর জায়ান্ট কিউ, রেড স্প্যানিশ, এরপর স্মুথ কোয়েন, সবগুলো হচ্ছে আনারসের উন্নত জাত। তাহলে কি হবে? জায়ান্ট কিউ। দেখেন এগুলোর নামগুলোই অন্যরকম, তাই না? এরপর হচ্ছে red Spanish, giant Q, red Spanish, এগুলো হচ্ছে আনারসের উন্নত জাত। তার পাশাপাশি হানি কুইনও হচ্ছে আনারসের উন্নত ফসলের জাত। সো যেহেতু অন্যান্যগুলো বারবার পরীক্ষা এসে যায় বা আসে সচরাচর আমরা জানি, এজন্য সচরাচর যেগুলো কমন পড়ে, কমন ফেলানোর মতো এগুলো আমরা বাদ দিয়ে নতুন করে যেগুলো আসতেছে এগুলো পড়ার চেষ্টা করব। এতে দেখা যাবে যে আপনার কমন পড়েও যেতে পারে বা কমন আপনি পেতেও পারেন। সুতরাং এটা আপনারা সবই পড়লে আশা করি ভালো কাজে লাগবে আপনাদের জন্য।
এরপর আমরা আসি যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে নিউ স্টার্ট চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? দেখেন নিউ স্টার্ট চুক্তি, এটা হচ্ছে আপনাদের মানে new start 1, new start 2, start 1, start 2, এগুলো জাস্ট তাদের নিউক্লিয়ার যে সাইটগুলো আছে এই নিউক্লিয়ার সাইটগুলোকে মূলত প্রশমিত করার জন্য, যাতে তারা কি না করতে পারে, নিউক্লিয়ার সাইট বা পারমাণবিক জায়গাগুলোতে যেন নিজেরা বেশি শক্তিশালী না হতে পারে, এই জন্য প্রায় প্রায় তারা এগুলো চুক্তি করে, আবার চুক্তিগুলো ভঙ্গও করে ফেলে। এরকম একটা চুক্তি হচ্ছে নিউ স্টার্ট চুক্তি। সেখানে মূলত পারমাণবিক যে শক্তি আছে সেগুলোকে একটু মিনিমাইজ করার জন্য তারা চুক্তিতে আসে যে না, আমরা আর বাড়াবাড়ি করবো না, এগুলো নিয়ে আর বেশি বাড়বো না, এগুলো নিয়ে আমরা কি করবো না, আর বেশি উৎপাদন করব না। এটা হয়েছে 2010 সালে। কত সালে? 2010 সালে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়। এটা থেকে আর তেমন একটা প্রশ্ন ওরকম সম্পর্ক বা আসার মতো আমার কাছে মনে হয়নি যে আসবে এরকম কোনো প্রশ্ন আছে। সুতরাং এতটুকু পড়লে হবে যে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে নিউ স্টার্ট চুক্তি স্বাক্ষরিত হয় 2010 সালে, তবে এটি কার্যকর হয় 2011 সালে। এখন এই ব্যাপারগুলো একটু মনে রাখবেন যে 2010-11 যেমন পরীক্ষায় আসে, আবার এর সাথে সাথে আরও একটা ব্যাপার খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আমার কাছে যতটুকু মনে হয় যে এর সাথে আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এর সাথে সালগুলো আসে, ঠিক আছে? এগুলোর সাথে কি আসে? সালগুলো আসে। সালগুলোর ক্ষেত্রেও আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় সালগুলো পেরে উঠি না, বা অনেক ক্ষেত্রে পারলেও দেখা যায় অনেকের মনে থাকে না। এজন্য সালগুলো আমরা একটু জানার চেষ্টা করব। 8 এপ্রিল 2010 এবং 5 ফেব্রুয়ারি 2010, এটা মনে রাখবেন। এটা হচ্ছে 8 এপ্রিল এবং 5 ফেব্রুয়ারি, ঠিক আছে? আর এটা চুক্তি স্বাক্ষরিত হয় দুইজনের মধ্যে, একটা হচ্ছে বারাক ওবামা হচ্ছে দিমিত্রি মেদভেদেভ, হ্যাঁ, রাশিয়া যে ছিলেন দিমিত্রি মেদভেদেভ, এই দুজনের মধ্যেই মূলত এটা চুক্তি স্বাক্ষরিত হয়। বারাক ওবামা দিমিত্রি মেদভেদেভ দুইজনের মধ্যে 2010 সালের 8 এপ্রিল চুক্তি হয় এবং এই চুক্তিটা কার্যকর হয় 2011 সালের 5 ফেব্রুয়ারি। তাহলে নিউ স্টার্ট চুক্তি কোন দেশের মধ্যে হয়, কারা কারা স্বাক্ষর করে, কত সালে হয়, কত সালে কার্যকর হয়, পাঁচটা প্রশ্ন এখানে। এই পাঁচটা প্রশ্ন সুন্দর করে পড়বেন, কারণ আন্তর্জাতিক থেকে ইদানিং সময় আমরা যেটা দেখতে পাচ্ছি এই প্রশ্নগুলো আবার অনেক বেশি কমন পড়তেছে সাম্প্রতিক সময়। সো এটা বাদ দেওয়ার কোনো উপায় নেই, এটা সুন্দর করে সবাই পড়ে ফেলবেন। বাংলাদেশ ব্যাংক কতদিন অন্তর মুদ্রানীতি ঘোষণা করে? এটা ব্যাংকের প্রশ্ন, এটা জাস্ট সম্পর্ক হিসেবে আপনি পড়ে নিলে হবে। 6 মাস অন্তর অন্তর কি করে মুদ্রানীতি ঘোষণা করে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে জাতীয় পতাকার বিধান উল্লেখ করা আছে? সংবিধানে আমরা সবাই জানি যে সংবিধানের আমরা তো সব কম বেশি জানি কবে কার্যকর হয়, জাতীয় প্রতীকের কথা বলা আছে কোথায়, রাজধানীর কথা বলা আছে কোথায়, এরকম বেশ কিছু প্রশ্ন আপনাদের আসে। এটা থেকে আমি জাস্ট আপনাদের ছোট্ট একটা টেকনিকের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ, তাহলে হবে। যেমন আমি যদি ছোট্ট একটা টেকনিক দেই, একটি দেশ গঠনে সীমানা, ধর্ম, ভাষা ও সীমানা, ধর্ম, ভাষা ও জাতীয়তার পাশাপাশি শুধুমাত্র এটা যদি মনে রাখেন তাহলে হয়ে যাবে। রাজধানী, নাগরিকত্ব ও সংবিধান দরকার। এটা দিয়ে সংবিধানের 7টা রেগুলেশন জানা যায়, ঠিক আছে? কিভাবে আমরা দেখি, একটি দেশ বলতে বাংলাদেশ নামে একটি দেশ হবে, এটা সংবিধানের 1 নম্বর অনুচ্ছেদে আলোচনা করা হয়েছে। সীমানা, বাংলাদেশের সীমানা, রাষ্ট্রীয় সীমানা কি হবে এটা 2 নম্বর অনুচ্ছেদে আলোচনা করা হয়েছে। ধর্ম, বাংলাদেশের রাষ্ট্রীয় ধর্ম কি হবে এটা 3 নম্বর অনুচ্ছেদে আলোচনা করা হয়েছে। 2-এর কতে আলোচনা, ভাষা 3 নম্বর অনুচ্ছেদে আলোচনা করা হয়েছে। জাতীয় যা কিছু আছে, যে জাতীয় পতাকার কথা বলা আছে, জাতীয় পতাকা, জাতীয় প্রতীক, জাতীয় পাখি, জাতীয় ফুল, জাতীয় ফল, জাতীয় কবি, জাতীয় মানে মানচিত্র থেকে শুরু করে যাহা কিছু আছে প্রত্যেকটা ব্যাপারে জাতীয়তার ক্ষেত্রে আসে সংবিধানের 4 নম্বর অনুচ্ছেদে। কত নম্বর? 4 নম্বর অনুচ্ছেদে জাতীয় যা কিছু আমাদের আছে সেগুলো নিয়ে আলোচনা করা হয়। 5 নম্বর অনুচ্ছেদে বলা আছে বাংলাদেশের একটা রাজধানী থাকবে যার নাম হবে ঢাকা। 6 নম্বর অনুচ্ছেদে বলা আছে নাগরিক হিসেবে আমরা হব বাংলাদেশি এবং আমরা জাতি হিসেবে হব বাঙালি। এবং সবার শেষে 7 নম্বর অনুচ্ছেদে 7-এর 1, 2 অনুচ্ছেদগুলোতে বলা আছে যে সংবিধানের প্রাধান্য দিতে হবে, সংবিধানের সংযোজন, বিয়োজন, পরিবর্তন, পরিবর্ধন যা কিছু আছে সংবিধান রিলেটেড সকল কিছু 7 নম্বর অনুচ্ছেদে আলোচনা করা হয়। তাহলে একটি দেশ গঠনে সীমানা, ধর্ম, ভাষা ও জাতীয়তার পাশাপাশি রাজধানী, নাগরিকত্ব এবং সংবিধান দরকার। এটা আমরা সুন্দর করে মনে রাখলে হয়ে যাচ্ছে। 7টা অনুচ্ছেদ মনে রাখার মতো। ক্লাসগুলোতে আমরা মূলত এগুলো আলোচনা করে থাকি। সো ক্লাসগুলোতে আপনারা যারা অ্যাডমিট আছেন তারা অবশ্যই জানেন। আর এটাও জানেন আমাদের অলরেডি নিবন্ধনের সকল ব্যাচ চালু করা হয়েছে। এর পাশাপাশি আমরা সবাই জানি যে 21টার মতো ব্যাচ আছে, আপনারা biddabari.com গেলে আপনারা যেতে পারবেন। এবং অনেকের প্রত্যাশিত, অনেকে আমাদের একটা ব্যাচ ছিল গার্হস্থ্য অর্থনীতির ব্যাচটা আমরা চালু করেছি, এটা আপনারা যারা আছেন ভর্তি হতে পারেন যদি গার্হস্থ্য অর্থনীতি আপনাদের কেউ থাকেন। সো এরপর আমাদের নতুন ব্যাচ আবার আমরা ইবতেদায়ী মাদ্রাসার বেশ কিছু ব্যাচ আমরা রান করেছি নতুন করে, এগুলো আমাদের আগের ব্যাচে ছিল না। সো biddabari.com গেলে আপনারা জানতে পারবেন ব্যাপারটা। আর এখানে মূলত আমাদের প্রধান শিক্ষকের যে ব্যাপারটা আছে, এমপিওভুক্ত প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, অধ্যক্ষ, এগুলোরও আমরা ব্যাচ রান করেছি। আপনারা চাইলে ভর্তি হতে পারেন। যারা শিক্ষক এখানে আছেন তাদের জন্য এটা বলা হচ্ছে, আর যারা শিক্ষক না তাদের জন্য অন্যান্য ব্যাচগুলো শিক্ষক নিবন্ধনের আমাদের মানে এমসিকিউ টাইপ সাবজেক্টিভ ব্যাচগুলোতে আপনারা চাইলে ভর্তি হতে পারেন।
এরপর আমরা যদি আসি আইপিসিসির বা জলবায়ু পরিবর্তন সংক্রান্ত আন্তঃসরকারি প্যানেল কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে আইপিসিসি মানে জলবায়ু নিয়ে যে প্রতিষ্ঠানটা মূলত কাজ করে, এটার সাথে আমরা যদি বলি যে এটার সাথে যুক্ত হচ্ছে UNEP, United Nation Environment Programme, এবং WMO, world meteorological organisation যেটাকে বলা হয়। এই WMO এবং UNEP এর সামঞ্জস্য যদি আমরা বলি IPCC, এটা দুটা যোগ করে কি হয়েছে? আইপিসিসি মূলত কি হয়েছে, তৈরি হয়েছে। এই জন্য বলা হচ্ছে আইপিসিসি বা জলবায়ু পরিবর্তন সংক্রান্ত প্যানেল কত সালে প্রতিষ্ঠিত হয়, কত সাল চেয়েছে। কিন্তু যদি পরীক্ষা আসে এটা কোন শাখার অন্তর্ভুক্ত বা কোথায় থেকে এটা আসছে, তাহলে ইউএনইপি থেকে এসেছে বা WMO থেকে এসেছে। কিসে থেকে? ইউএনইপি বা WMO থেকে এটা এসেছে আইপিসিসি। সো এটা আমরা মনে রাখবো কত সালে প্রতিষ্ঠিত হয়, এটা এখানে তারিখটা চেয়েছে, তারিখ হচ্ছে 1988 সালে। কত সালে? 1988 সালে এটা প্রতিষ্ঠিত হয়। মিউনিক নিরাপত্তা সম্মেলন 2026 শুরু হয় কবে? এটা জাস্ট আমরা তারিখটাই মনে রাখলে হবে। মিউনিক নিরাপত্তা সম্মেলন 13 ফেব্রুয়ারি 2026 এটা চালু হয়। এটা মিউনিক বলতে কোথায়, কোন দেশ? জার্মানি। কোথায়? জার্মানির মিউনিক শহরে প্রতি বছর একটা সময় এটা শুরু হয়। 2026 সালে 13 ফেব্রুয়ারি এটা মূলত শুরু হয়েছে, এটা চলতেই আছে এখন পর্যন্ত। সো হয়তো শেষ হবে খুব শীঘ্রই। বোর্ড অফ পিস বা বিওপি বা গাজা শান্তি পর্ষদের প্রথম আনুষ্ঠানিক বৈঠক কোথায় অনুষ্ঠিত হবে? গাজা শান্তি পর্ষদ অর্থাৎ গাজা এবং ইসরায়েল এবং গাজার মধ্যে যে ভয়াবহ দ্বন্দ্ব বা আমরা যেটা দেখলাম দীর্ঘ 2 বছরের যুদ্ধ, এই যুদ্ধ থেকে শান্তি বৈঠক অনুষ্ঠিত হবে কোথায়? এটা পরীক্ষায় আসে বা আসার সম্ভাবনা আছে। এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। কোথায়? ওয়াশিংটন ডিসিতে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে এটা। 19তম আফ্রিকান ইউনিয়ন বা AU শীর্ষ সম্মেলন 2026 কোথায় অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে আদিস আবাবা, ইথিওপিয়া। এগুলো সম্পূরক প্রশ্ন, নতুনভাবে আসতে পারে, নতুন আঙ্গিকে পরীক্ষায় কমন হতে পারে, এই জন্য আপনাদের এটা দেওয়া। সো যারা আছেন তারা এটা চেষ্টা মানে দেখতে পারেন, বলা যায় না, এখন তো অনেক প্রশ্ন দেখা যায় যে জীবনেও যেটা আমরা পড়ি নাই সেগুলো পরীক্ষা দিয়ে দিচ্ছে। এই হেতু আমি মনে করি যে এটা সম্ভাবনা আছে, একটু পড়ে ফেলবেন সবাই, তাহলে আশা করি যে কাজে লাগবে। ন্যাটোভুক্ত সর্বশেষ সদস্য দেশ কোনটি? ন্যাটোভুক্ত সর্বশেষ সদস্য দেশ আমরা জানি সুইডেন, এবং এটা মূলত ন্যাটোর 32তম দেশ, তাই না? কততম? 32তম দেশ হচ্ছে সুইডেন, এবং এখন পর্যন্ত ন্যাটোতে 32টা দেশ অংশগ্রহণ করেছে, যুক্ত হয়েছে। আর এই ন্যাটোতে যুক্ত হওয়ার জন্য মূলত ইউক্রেনে চেয়েছিল, ইউক্রেন চাওয়ার কারণে রাশিয়া কিন্তু তাদেরকে বিধ্বস্ত করে দিয়েছে। সো 32তম দেশ ন্যাটোভুক্ত দেশ বলা হয় তাকে, কাকে? সুইডেনকে। আর 31তম দেশ হচ্ছে ডেনমার্ক, এটাও পরীক্ষা আসে, 31তম দেশ ডেনমার্ক এবং 32তম দেশ হচ্ছে সুইডেন।
এরপর আসেন 21তম নারী এশিয়ান ফুটবল কাপ 2026 কোথায় অনুষ্ঠিত হবে? নারী এশিয়া ফুটবল কাপ, আমরা তো পুরুষ এশিয়া ফুটবল কাপ শুধু দেখি, এবার নারী এশিয়া ফুটবল কাপ কোন দেশে অনুষ্ঠিত হবে বা কোথায় অনুষ্ঠিত হবে, এটা পরীক্ষা আপনাদের বা এই প্রশ্নে চাওয়া হয়েছে 2000 সালে, তাহলে 2026 সালে। তাহলে এখানে কিন্তু অলরেডি দুটো প্রশ্ন আসে, একটা হচ্ছে 21তম নারী ফুটবল কাপ, অর্থাৎ 2026 সালে কততম নারী ফুটবল কাপ অনুষ্ঠিত হবে 21তম, অথবা 21তম নারী ফুটবল কাপ কত সালে অনুষ্ঠিত হবে 2026 সালে। এখন আরেকটা প্রশ্ন শুধু থেকে যাচ্ছে, কোথায় হবে, কোথায় হবে এটা প্রশ্ন থেকে যায়। এটা প্রশ্ন যদি আমরা দেখি, এটা উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া। যেহেতু অস্ট্রেলিয়ার কথা, অস্ট্রেলিয়াতে এশিয়ান ফুটবল কাপ বলা হচ্ছে, এশিয়ান ফুটবল কাপ, যদিও এটা আসলে এশিয়ান ফুটবল কাপ এশিয়া নাম বলা হচ্ছে, কিন্তু অস্ট্রেলিয়া তো ওশেনিয়া মহাদেশের অংশ। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখি যে এগুলো অনেক ব্যাপারে আয়োজন করে থাকে অন্য দেশ বা অন্য কোনো মহাদেশ। এর জন্য অস্ট্রেলিয়াতে হয়তোবা এই জায়গাটায় সেফ অথবা নারীদের জন্য প্রতিকূল পরিবেশ, অনুকূল পরিবেশ, এই আনুষঙ্গিক দিকগুলো বিবেচনা করে মূলত অস্ট্রেলিয়াতে 2026 সালে 21তম নারী ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। আর এটা মূলত আমরা যদি তারিখ হিসেবে দেখি, তারিখ হিসেবে যদিও ওরকমভাবে আসে না, তারপরে যদি তারিখ হিসেবে দেখি 1 থেকে 21শে মার্চ মূলত এটা অনুষ্ঠিত হবে। পহেলা মানে কত তারিখ? 1 থেকে 21শে মার্চ, 1 মার্চ থেকে 21শে মার্চ পর্যন্ত এটা কি হবে, অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়াতে। গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স 2025 অনুসারে বিশ্বের সর্বাপেক্ষা ঝুঁকিপূর্ণ রাষ্ট্র, আমরা দেখি প্রায় সময় এগুলো চেঞ্জ হয়, তাই না? 24-এ ছিল একটা, 25-এ একটা, 26-এ একটা, এরকমভাবে আসতেই থাকবে। ঝুঁকিপূর্ণ রাষ্ট্র বলতে যদি আমরা বলি যে ওই দেশটা এখন বিপদের মুখোমুখি আছে, যুদ্ধ হত এবং যুদ্ধ চলতেছে, এরকম আর কি বলা হয়ে থাকে। তো এখানে আমরা একটা দেশকে দেখতে পাচ্ছি বার্কিনা বা বুরকিনা ফাসো। এটা মূলত 2022 সাল থেকে এখানে কি চলছে, 2022 সাল থেকে এখানে গৃহযুদ্ধ চলছে, এখন পর্যন্ত এটা শেষ হয়নি। তবে সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি এই বুরকিনা ফাসোকে উন্নত করার জন্য ইব্রাহিম তাউরি, তাই না, কে ইব্রাহিম তাউরি নামে একজন দায়িত্ব নিয়েছেন, তিনি সেনাবাহিনী থেকে মূলত ইব্রাহিম তাউরি। এই ইব্রাহিম তাউরি এই বুরকিনা ফাসোকে ভালো করার জন্য বুরকিনা ফাসোর দায়িত্ব নিয়েছেন। খুবই তরুণ এবং উদীয়মান একজন সামরিক সদস্য ছিলেন তিনি, এবং তিনি দেশের দায়িত্ব নেওয়ার পরে পরে দেশের হালচাল মোটামুটিভাবে কি করা হচ্ছে, পরিবর্তন করা হচ্ছে। এর আগে আমরা দেখেছি সিরিয়া ছিল, আফগানিস্তান ছিল, ঠিক আছে। এখন বুরকিনা ফাসো হিসেবে ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে এখন পর্যন্ত আখ্যায়িত করা হচ্ছে 2025 সালে আর কি এটা। তবে আশা করি এই ইব্রাহিম তাউরি এই বুরকিনা ফাসোকে সুন্দর করবেন এবং তিনি এসে বুরকিনা ফাসোতে বেশ কিছু প্রাকৃতিক সম্পদের তিনি আধার মানে আবিষ্কার করেছেন। পাশাপাশি যদি বলি ওই দেশে প্রচণ্ড রোদ থাকার কারণে রাস্তাঘাট থাকতো না, এই জন্য তিনি রাস্তাতে গাড়ির টায়ারের যে পরিত্যক্ত টায়ার থাকে, এই টায়ারগুলো ব্যবহার করা শুরু করেছেন। এই টায়ার ব্যবহারের মাধ্যমে রাস্তাকে টেকসই করেছেন। পাশাপাশি তিনি যেহেতু নদী নেই বা নদী থাকলেও ওরকম পানি আসে না, সেহেতু তিনি সমুদ্র থেকে সরাসরি কিভাবে কৃষি সম্পদ উন্নয়ন করা যায় এই জন্য তিনি সমুদ্র সম্পদের ব্যবহার শুরু করে দিয়েছেন। পাশাপাশি তিনি বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়নের জন্য সৌর প্যানেলের বিশাল এক আয়োজন করেছেন এই বুর্কিনা ফাসোতে ইব্রাহিম তাওরি। আশা করি যে খুব শীঘ্রই এটার আমরা মানে দেশটার সুফল ভোগ করবে এবং এই ঝুঁকিপূর্ণ দেশ থেকে সে বের হয়ে আসবে। আসলে তরুণরা যদি ক্ষমতায় থাকে তাহলে সবসময় আমরা দেখি কিছুটা হলেও চেঞ্জ আসে। ওকে, এরপর যদি আমরা দেখি বাংলাদেশে কতটি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর বসবাস রয়েছে। ক্ষুদ্র জাতিগোষ্ঠী বলতে আদিবাসী যেটা বলা হয় আর কি। এখানে বাংলাদেশে কতটি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর বসবাস রয়েছে? 50টি। কতটি? 50টি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর বসবাস রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি কারা থাকে? চাকমা, তাই না? প্রথম অবস্থানে আছে চাকমা এবং দ্বিতীয় অবস্থানে আছে মারমা জাতি। আরগুলো হয়তোবা কম কম করে আছে। চাকমা প্রথম অবস্থানে এবং দ্বিতীয় অবস্থানে আছে মারমা। এরকম 50টি ক্ষুদ্র জাতিগোষ্ঠী আমাদের এই ছোট্ট একটা দেশটি কিন্তু বসবাস করে। আমাদের পার্বত্য চট্টগ্রামে যদি আমরা যাই, পার্বত্য চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার, এরপর উত্তরবঙ্গের আমরা রংপুরের যদি দিকে তাকাই, চাঁপাইনবাবগঞ্জের দিকে যদি তাকাই, সিলেটের বেশ কিছু জায়গাতে এরা বসবাস করে থাকে এবং এখন পর্যন্ত আছে 50টির মতো। এগুলো হয়তো আস্তে আস্তে বাড়বে, হয়তো বা কমবে, কমবে না, বাড়বেই হয়তো বা, এটা যতটুকু আশা করা যায়। এর আগে 48 থেকে 50-এ পরিণত হয়েছে। আমরা অনেকেই ক্ষুদ্র জাতিগোষ্ঠীর নাম এখন পর্যন্ত জানি না বা ওরকমভাবে আপডেট নেওয়া হয়নি, তাই এখন পর্যন্ত 50টি আপনারা ধরে রাখবেন। প্রথম অবস্থানে আছে চাকমা, দ্বিতীয় অবস্থানে আছে মারমা। এরপর আসেন ইরানের সাথে বিশ্ব শান্তির P51+ পরমাণু চুক্তি স্বাক্ষরিত হয় কবে? বিশ্ব শক্তির যে বাইরে যে দেশগুলো আছে, এই যে পাওয়ারফুল 5 কান্ট্রি প্লাস 1, এটাকে বলা হয়ে থাকে পাওয়ারফুল 5 প্লাস 1। পাওয়ারফুল 5 বলতে আমরা জাতিসংঘের অন্তর্ভুক্ত যে 5টা পাওয়ারফুল দেশ আছে তাদের কথা বলা হচ্ছে। 14 জুলাই 2015 সালে কিন্তু আসলে ইরান যখন দেখেছে তাদের অস্তিত্ব সংকটে, তখন কিন্তু তারা একটু হলেও নিজেদের জন্য এখন পরমাণু শক্তিটাকে উন্নত করার চেষ্টা করে যাচ্ছে এবং এখানে আবার মার্কিন যুক্তরাষ্ট্র বারবার ভেটো দিচ্ছে। জানি না আন্তর্জাতিক রাজনীতির খেলাগুলো কেমন, তবে আমার মনে হয় তাদের যেহেতু আছে এদেরও থাকা উচিত। এই হচ্ছে মোটামুটি আজকে আপনাদের সাথে আমার আপডেট বুলেটিনের বিস্তারিত তথ্য। চেষ্টা করেছি কম সময়ের মধ্যে অধিক তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। আশা করি আগামী পরীক্ষাগুলোতে এগুলো থেকে কমন পাবেন। আর আমাদের এই বিশেষ আপডেট বুলেটিন আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আজকের মতো সবাই ভালো থাকবেন। আর যে কোনো প্রয়োজনে আমাদের এই 09644433300 এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের ভর্তি সংক্রান্ত যাবতীয় আপডেট পাবেন। আমাদের ভর্তি এখন পর্যন্ত প্রাইমারি প্রধান শিক্ষক থেকে শুরু করে এনটিআরসিএ এর প্রধান শিক্ষক এবং অধ্যক্ষ এবং পাশাপাশি এনটিআরসিএ এর শিক্ষক নিবন্ধনের আমাদের সকল সাবজেক্টিভ কোর্সে ভর্তি চলছে। আপনারা চাইলে biddabari.com enrol করে আপনাদের ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য আপনারা জানতে পারবেন এবং কোন কোর্সে কত টাকা ফি সেই সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি 11 থেকে 20তম গ্রেডে যে কোনো চাকরি ভর্তি পরীক্ষার ক্ষেত্রে আমাদের কোর্স এখনও রান আছে, আপনারা চাইলে ভর্তি হতে পারেন। এছাড়াও আমাদের biddabari.com, Facebook এবং আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, যেখান থেকে আপনারা আমাদের ভিডিওগুলো পেয়ে থাকেন। আশা করি আপনারা উপকৃত হচ্ছেন এবং হবেন এবং সামনে আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। সবাই ভালো থাকবেন। সবাইকে অগ্রিম মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।